আচ্ছা, এবার নিরপেক্ষভাবে বলেন, কোনো পক্ষপাতিত্ব নাই, ফাটাফাটি নাই, কামটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে? কামটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে? একটা ভালা কাম করছে। এই নবীর জীবনের প্রথম মাত্রা যখন আল্লাহ কইছে, এই নবী আপনি বলেন যারা জানে যারা জানে না দুই দল কি সমান? কয় না না না, দুই দল সমান হয় কেমনে? কয় তাহলে উত্তম কেডা? নবীজি আবার সুন্দর করে কইছে, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের ভিতরে উত্তম মানুষ খুঁজতে আসো, তোমরা তো গ্রামও গিয়ে জিগাও টেহা বেশি কার, বংশ বাড়া কার, কার টেহা বেশি, কার বংশবালা, ভুইয়া কেডা, চৌধুরী কেডা, সরকার খনকার ফেসকার স্বর্ণকার দফাদার শহীদার কন্ট্রাক্টর কাস্টমার দোকানদার, কত পরিচয়, ফিস সাহেব, লাট সাহেব, মন্ত্রী, এমপি, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কত পরিচয় বাংলাদেশে। এটি হলো সিনার জন্য একটা পরিচয়। না না আব্বা, এটি কোনো দামি পরিচয় না। আজকে প্রধান, আজকে মন্ত্রী, কালকা দেখবা তার বিচাইরা পাওয়া যায় না, ঠিক কিনা? এটা আপনার সোহের সামনে তো ঘটনাটি ঘটলো সেই দিনে না, এটা হলো মনে হয় যেমন কালকা। আমরা তো চিন্তা করতাছি, বুঝলি, আমরা চিন্তা করতাছি ভাই আর দিনের বেজে গেছে গা বারোটা, আরে ফলাফানি দুপুরে বাড়ি যাবো, গুলাগুলি কইরা কত মানুষ জানি মারা যায়, টেনশন করতেছি, বা কতক্ষণ ফোনে দিই নাই, কি আছে নাকি নাই? কি আল্লাহ গা এত সিহন কাম আল্লাহ যে পারে, এই সুবহানাল্লাহ রে, রে আল্লাহর সিহন কাম ধরন বড় মুশকিল। হ্যাঁ, কি সিহন কাম আল্লাহ শিখছে, এটা আমরা বুদ্ধি করে কুলাইতাম পারতাছি না। দিনের বারোটা পর্যন্ত মানুষের চিন্তা করতেছে কিতা জানি হয়, ও মা দেড়টার সময় শুনি নাই, ভাতের জায়গা ভাত ফুটে রয়েছে, ফলাফানি গিয়ে দিয়ে ফাঙ্গাস পাইছে রান্ধা রাখছে, খাসির গুস্ত রান্ধা রাখছে, খাওয়াই না নাই। কি আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সাংঘাতিক আল্লাহ। তোমরা মনে করো অমুকে দামি মানুষ টেহা বেশি, তোমরা মনে করো অমুকে দামি মানুষ এবারায় ফোন দিলে পুলিশ আইয়া পড়ে, তোমরা মনে করো অমুকে দামি মানুষ তারা গোষ্ঠীর ভিতরে লাঠির জোর বেশি, তোমরা মনে করো অমুকে দামি মানুষ এবার আর সাতটা ফুট। না না, বাইরে একটাও দামি মানুষের লক্ষণ না। আল্লাহ নবী কয় খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমরা যদি তোমরার ভিতরে দামি মানুষ বিচারতা চাও, আহ তাইলে যাই না যাও, যেই ব্যক্তি কোরআন শরীফ নিজে শিখছে আবার মানুষের শিখাইতে আছে, তে হইল তো আমার নবীর দৃষ্টিতে এই জগতের ভিতরে সবচেয়ে সেরা মানুষ। এখন আরো কি সুন্দর সুন্দর কথা আছে তো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যা।
যার কলজার যত ভয় তার তত দাম বেশি। সুবহানাল্লাহ কইতেন না? কারণ ভয় কারে কয়? আল্লাহর নবী কয় আত্তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তিনবার কইছে, একবার না। গুরুত্বপূর্ণ কথা, নবী সব সময় তিনবার কইতো। নবীজি কয় আত্তাকওয়া হা হুনা। এই সবাই খেয়াল করো, তোমরা তো আল্লাহর ভয় কারে কয় বিচারতে আসো। এটা কোনো দণ্ডখোলা বাজারও পাওয়া যায় না, কালীর বাজারও পাওয়া যায় না। তাকওয়া আল্লাহর ভয় সব বাজার পাইকারি দোকানও পাওয়া যায় না। তখন কই পাওন তাকওয়া? যার তাকওয়া বেশি তার বিলে মর্যাদা বেশি। কই পাইতাম রে তাকওয়া? এক লাখ টাকা হইল কুদুর তাকওয়া না ঘর রাখা দিতাম, পঞ্চাশ হাজার হইলেও আমরা ঘরের মধ্যে কুদুর তাকওয়াটা লটকাই রাখতাম, আইতে যাইতে দেখতাম। এখন তাকওয়া বলে কোনোখানও পাওয়া যায় না, কিতা করন? কয় আত্মাকওয়া হা হুনা। আমরা যে এমনি বিচারাম নবী তো জানে, তাকওয়া যে বিচারাম। সুবহানাল্লাহ। আমরা যে তাকওয়া তালাশ করবো নবী জান ডালাইছে রে, নবী আল্লাহ জাগাটা চিনাই দিছে। তাকওয়া হা হুনা কইয়া বাম দুধের দুই আঙ্গুল নিছে, এই কলবটার দিকে দেখাই দিছে। কয় হেন হইল তাকওয়া। কয় আমরা বুঝছি না। কয় তাকওয়া দেখানোর ভিতরে না, তাকওয়া হইল অন্তরে। তাকওয়া কোথায়? অন্তরে। তুমি যে আল্লাহরে ডরাইছ, এটা কোনো আইটটা আইটটা কনের জিনিস না। তুমি যে নবীরে ভালোবাসো, এটা কোনো মিছিল করার জিনিস না। এটা কোনো ডুল ডবলা বাজাইয়া মিছিল বার করে বেড়া বেড়ি একখান হইয়া তুমি আশেকে রাসূল প্রমাণ দিতে আসো না আব্বা না, তুমি বুঝছো না। নবীজি কইয়া দিছে আত্মাকওয়া হা হুনা। আর ভালোবাসা কারে কয়? এটা আল্লাহ কইছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ কইতেন না? এত্রি মানুষ সুবহানাল্লাহ কইলে এই আওয়াজ হয়, জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর আপনি কইতেন না, ভিতরে ভিতরে কইব, এবার হনাইয়া কইতো না, বাইতে কই আইছে আমি জোরে কইতাম না, জোরে কইয়া সবাই কন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন মারহাবা। দেলন না, আরো আগে জোরে ফাটতেন সুবহানাল্লাহ। ওই যে ডালান দিয়া বইছে যে লাগে আওয়াজটা বাড়ো না, সিফা ফুটা থাকে। মারহাবা কয় না রে ভাইও। আমরা যেটি করি এটি হলো লৌকিকতা। এগুলা কি? প্রদর্শন, প্রদর্শনের ইচ্ছা, তাকাল্লুফি, লৌকিকতা। এটির নাম আল্লাহর ভয় না। এই যে আমরা বারোই রবিউল আওয়াল আইলে আমরা তারা দেখছেন না মিছিল বার করে, তারপরে গিয়া আমি নিজের চোখে দেহন ছাড়া বুঝবা, আমি যদি কোনো শুনি যে অমুকে এইটা কইছে, আমি আবার হেন যাই গিয়া সেটা এই হেবাটারে জিগাই যে আপনি কি এই কথা কইছেন, এরপরে এটা ওয়াজও কই, এর আগে হই না আমি কই না, কারণ এটা একটা ফেসলা করার সম্ভব। সুবহানাল্লাহ কোন কেন?
এই যে আবুল সরকারে বিলে আল্লাহরে লইয়া কিতা কইছে, আমি কোনো হুন্যায় পরের দিন কইছি না। আমি এই মোবাইলের ভিতরে বিচারণ শুরু করছি, কখনো কইছে, বিচারতে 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 ফাইয়া লাইছি। আবুল সরকার নিজে কইতাছে আমি চাইয়া রইছি, হ্যাঁ তার মুখে লড়তাছে, এটা কোনো এআই টিআই না, এটা অরিজিনালটা আমি বার কইরা দেখিয়া এর পরের দিন থেকে তারে আঞ্জা দিয়া দৌড়ালাইছি আলাদা করে। ভাইও তাইলে মহব্বতটা আর আল্লাহর ভয়টা কি জিনিস এটা তো কুদুর সিনাই দিয়া, আর এই মাদ্রাসার ব্যাপার আমরা কি করণীয় এটা কুদুর কইয়া দিয়া, তারপরে ইনশাল্লাহ আমি যাই গিয়া, আমার কোনো অযথা হইনা দিন না। আমার আবার আরেকখানো মাহফিল আছে। আবু হানিফে যে এত বড় কারবার গড়াই লইল, ওখানে আমি যদি নাই আবু হানিফে যে দূর কষ্ট হইবে আর বেশি পাই আমি। তার লাগে আমি গেছি আবু হানিফ মাগরিবের পরে হইলো আমি যাইম, এটা আজ আবার ওই দেবিদ্বার মাহফিল মহিষের কোট মাদ্রাসা। তো এর লাগে আমি কই হেন দিয়া করাইচ্ছা গুলতে যদি নিমসাইতে পারি যে গাই মহিষের নিমসাইতে পারন যাবো হেন দিয়া, তো নিমসাইতে যদি বাড়ি যে গাই কোন ইচ্ছা গিয়া সেটা আমরা এই বৈশের কোট জাগাইতাম ফারাম। তো এর লাগে আমি কইছি মাগরিবের পরে হইলে আমি আইতাম। সোবাহান আল্লাহ কোন কেন আল্লাহ আনছে, আপনার লগে দেখা হয়েছে না দেখা হইলে আমার যেই খারাপ লাগলো হইল। তো এই যে তাকওয়া, এই এই আল্লাহ নবীর মহব্বতটাকে বুঝাইলেই গেল। নবীর মহব্বত হইল এই এই আমি এখন সহজ করে কইতে আছি। এক বেড়ার মনে করেন ফাস্টফুড সব দিয়ে মাসাল্লাহ বালা, সুইটারও শয়তানের হেডকোয়ার্টার, তো বেশি আদর পাইয়া শয়তান হয়ে গেছে, তো নামাজ টামাজ পড়ে না, রোজা টোজা রাখে না, তারপরে আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ইয়াপা টিয়াপা খায়, ডাইল ডুল খায়, তার বাহেরও টেহা আছে। এর ভিতরে দিয়া এই এবার প্রত্যেকদিন নামাজও যাইতে ইমাম সাহেব কয় আপনার মসজিদ কমিটির সভাপতি, আপনার এই দামড়া ফুটতে এই ঘরে হইতে থাকে, তে যে মসজিদ আইয়া না তোরা বেড়া, এটা দেওয়া একটা সরমের কথা, আপনি সভাপতি, এটা লইয়া অনেকে গাওয়া বাজনা করে। আমি তো অনেক চেষ্টা করতেছি হুজুর, তে তো আইয়া না। তারে প্রত্যেক দিন ডাক দেয়, তে আইয়া না। পরে একদিন তার বাপে তারে কইছে আজ নেমে তারে, তে এ তার বাপে ডাক যে ওঠ, হুম তে তো উঠতো না তো, তে ঘুমায় তো। তারপরে আবার তারে ডাক দিছে, ফুতরে আজ নিয়ত করছি তোরে না লইয়া যেতাম না, তুই উঠ তাড়াতাড়ি। হুম করলে আমি কোনো যাউই না, না ফাল দিয়ে উঠ তুই, না হইলে হইতো না। তে সেটটা করতেছে আবা হও, এই আমার মতো বয়স থাকতে আপনি কিতা করছেন, চাচারে জিজ্ঞেসলাম সব শুনছি, বেশি জ্বালাইয়েন না, সব কথা ফাঁস হয়ে যাব। তারপরে ইজ্জতের ডরে আর ডাক দিয়া না দিয়া গেছে গা মসজিদ, আল্লাহর কাছে গিয়া কান্দা দিছে, আল্লাহ ও তে আমার ইজ্জত এঠান দিছে, এখন আমি আর কিছু কইতাম না, যা কনের তুমি কইও। আমরা তারা যতক্ষণ নিজে পারে এতক্ষণ করে আমার আল্লাহরে দেয় না, যতক্ষণ দেখে যে আর পারে না এরপরে গিয়ে আল্লাহরে দেয়। এবার যে মাগরিবের পরে আইতো লইয়া পকেট থেকে খুঁটের ভিতরে পাঁচশো টিকা নোট ফিরে গেছে গা, খালের যে দৌড় দিয়ে ফাড়িতে লইছে এর ভিতরে ডিল খাইয়া ফুরে গেছে গা। এবার বাইতে হারিকেন আনছে, টর্চলাইট আনছে, তাইরে আনছে, তারে আনছে, এবিডিরে আনছে, সকলে মিল্লা ফজর পর্যন্ত বিচার টেহা আর পায় না। ফজরের আজান দিছে, পরে বাজ্যে গেতেছে ইমাম সাহেব কয় কিতা বিচারের, কয় না ওই পাঁচশো টাকা সদগা দিয়া গেলাম। তুমি দশ টাকা মসজিদও দাও না, পাঁচশো টাকা সদগা দিয়া লাও না বেড়া তুমি বাট ফার ফাচ্চা যখন তখন না সদগা দেস, যখন ফারে না লাইন গাট ফাড়ি গেছে গা, অহন তে ইজ্জত লইয়া টান দিছে, তে একদিন এইরকম হইছে না, তারে কে রে আপনি সকালে বক্তব্য দিলেন না, এরপরে কেন তারে মাদ্রাসা দিলেন না, তারে তো সুইটটা থাকতে তারে দিছেন নিয়ে কেজি স্কুল, তে সিহনের কথা আউজুবিল্লাহ বিসমিল্লাহ, তে শিক্ষা বসে টুইঙ্কেল টুইঙ্কেল।
ঠিক কিনা কও? অহনার এসে কি অহন আল্লাহর কাছে বিচার দেন কি তেনতে কি একদিন মারফেটের তে এমনি বাড়ুইছি, তে তো ভালাই বাড়ুইছি, তারে শয়তান বানাইছে তার মায় তার বাহে মিল্লা, ঠিক কিনা কও? তারে সাপ বানাইবো, ইঞ্জিনিয়ার বানাইবো, ডাক্তার বানাইবো, এই তারে টাই ফিন্দাইছে, টাই বেড়া তে তার যে শ্বাস চলে না, তারে টাই লাগাই আরো দুম বন্ধ করে লাউনের কথা। ভাত খাইতা ভাত পাইছো না, হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতা ভাত পাইছো না, টাই লাগাও। এরপরে নিয়ে ভর্তি করাইছো কেজি স্কুল, কেজি স্কুল আউজু নাই, বিসমিল্লা নাই, সুরা নাই, কেরাত নাই, অজু নাই, গুসল নাই। তো এরপরে গেছে গা ইসপানি স্কুল, এরপরে গেছে গা তারা ডাক্তার বানাইছ, এরপরে অহন্তে তো নর্মাল ডেলিভারির জায়গায় সিজার তো করবই। তে তো দুনিয়া বুঝছে, তা আল্লাহর ভয় চিনছে না, ঠিক কিনা কও? এটা আমরার দোষ, আমরা যারা মা বাপ, এটা আমরার দোষ। ফুতাইত কোনো জন্মের পরে খারাপ হয় না, আমরা এখানে এটা খারাপ বানাইছি আদর দিয়া দিয়া। আমি সেই দিন রানীর বাজার চুল কাটতাম গেছি, দেখি যে এক বেডিয়ে সুইটারে রয়েছে চুল কাটতো, তার চুল কাটতে সারছে পরে তার মায় কয় এই সিহন সিহন দুইটা র্যাক দিয়ে, হুম এটা টেলিভিশনও দেখছে, বেটি সুন্দর লাগে, তাই আবার র্যাক দিছে। র্যাক দিছে আগে কি তারে রে এটা করছত করে শুনলি রে ভাই, বেটি কইছে দিতাম। আমি কইলাম গো আপনি একটা কাম করলেন, তারে যে এই বয়সে এই কারবার গড়াইলেন, তা তো বড় হইলে তারে আর কন্ট্রোল করতেন পারতেন না, তারে কি রে র্যাক ম্যাক দিলেন, তে ওহন দিছে দুইটা। আল্লাহ করলে বয়সে বয়সে প্রতি বছর যদি একটা করে র্যাক বাড়ে তো তো মাথা কামাইলেও লাগবো লাস্টে দিয়া। কেডাই বুঝাইব, কে বুঝাইব? এখন ওই তারে ডাক দিছে, কথা মনে আছে নিও, আয় পুত্র উঠতে নামাজ, তে দর গেছে না, তারে ডর দেখাই দিছে, তার বাপেরও ডর দেখাই দিছে, এবার আর ডাক ডুক দিছে না, মসজিদে গিয়ে বইয়া রইছে। কতক্ষণ পরে তার মনটা খারাপ লাগছে, আরে আব্বা এমনি ডাক দিল আমি গেলাম না, মনটা খারাপ। তে করছে কি, এবার কতক্ষণ পরে ফজরের পরে দিয়ে মসজিদে গিয়ে দেখে তার আব্বাই বইয়া বইয়া ওজিফা আদায় করে, সুবহানাল্লাহ পরে, আলহামদুলিল্লাহ পরে, দুরূদ শরীফ পরে, এশরাক ফইরা এবারে একবারে বাড়ইব। তে ফিসি দিয়া গিয়া কয়, আব্বা আসসালামু আলাইকুম। ভাই কয়, আরে ডাকবো দেখো কবুল হয়ে গেছে গারে, তে তো এই টাইমে মসজিদ আউনের কথা না। তে বইয়া ঢুকিয়া সেরে আব্বা তসবিটা দেন, তসবিটা আতলে কইতেছে আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি। তার বাপেরও গাল ভাইয়া ভাইয়া পানি পড়তে আছে। মানুষের পাঁচ ছয় ফুট কি হতো থাকে, এরকম একটা থাকলে তো সারে। তে মার্শাল্লাহ কি মানাটা মানতে আছে, বাপেও খুশি তেও কইয়া খুশি। এরপরে আব্বাই কয় ফুতরা একটা কাম কর, কোনোদিন তো ডরে তোরে হারা দেই না, দোয়াল গাইল লেগা তুই এ দুগলা ঘাস তুইলা লই আয়, শীতের ভিতরে আমার আর জানরায় দেয় না। দেখো আব্বা আবার বন, আবার বয়, আব্বা আপনারে মানি মানি, আব্বা আপনারে আমি মানি। আব্বা ও কালীর বাজারের মানুষ, ধনুয়া খোলার মানুষ, বড় হাতুয়ার মানুষ, কুমিল্লা সদরের মানুষ, নিমসারের মানুষ, বরুড়ার মানুষ, মন দিয়ে শুনো রে আব্বা। ফলায় কয় আব্বা আপনারে আমি মানি। কারে মানুষ দেখিয়ে তো কইলাম দুগলা ঘাস তুললা লই আয়। কয় আব্বা আপনারও তো আমি মানি, ঘাস তুললা যদি মানন লাগে তৈলে দো।
মানা হইছে নিও? কথা কন, মানা হইছে নি? ভালো করে বুঝা কর, মানা হইছে নি? আব্বা আপনারে মানে তসবি ফইরা কইছে, কিন্তু যখন কইছেন ঘাস তুইলা লইয়া তখন তে গেছে না, এটা যেমন মানা হইছে না। আপনি নবীরে মানেন, নবীর লেগে কইল যা, নবীর লেগে ফাল দিয়ে উঠটালার ইয়া নবী আলাইকা সালাম আলাইকা কইয়া আপনি চিল্লান দিয়া অনেক সময় এসকেট ঠেলায় আপনি গরসা করে তুইলা লইছেন, মাথাত নিয়ে তীরটা বাড়ি খায়, সব ঠিক আছে। আমি কই মহব্বতের শেষ নাই, কিন্তু নবী জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়লো না। আপনি মিছিল করতে করতে আসরের টাইম শেষ, মাগরিব ফাড়িয়ে গেছে গা, আপনি নামাজ পড়লেন না। আরেক বেড়ায় যে গেল নামাজটা পড়াল, আপনারা হুজুর আছেন খালি নামাজ লইয়া মহব্বত,
নাউজুবিল্লাহ।
হুজুরে দম খাইয়া ফোদাইয়া লালে লাল করে আপনারা হুজুররা খালি নামাজ লইয়া আছেন, নবীর মহব্বত সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই।
আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ কোন না কেন? আবার আপনারা হুন্না যান, ওই ফুতে যে কইছে আব্বা আপনারে আমি মানি, ঘাস তুলতো কইছে পরে যেমন মানা হইছে না, আপনি যে কইলেন ও নবী আপনার লাগে আমার কলজা, আমি কই না কলজা দেওয়া হইছে না, কারণ তোমার যখন নামাজের কথা কইছে যেই নবী জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ছে না, আর তুমি জিগারতে জিগারতে নামাজ কাজা করছো, তোমার মানা হয় না, তোমার মানা হইছে না। তাহলে এক নম্বরে মানা কারে কয়? নবীজি যেমনে খাইছে আমরাও এমনে খায়াম, নবীজি যেমনে চলছে আমরাও এমনে চলাম, নবীজি যেমন হারাম খাইছে না আমিও হারাম খাইতাম না, নবী যেমন নামাজ ছাড়ছে না আমিও নামাজ ছাড়তাম না, নবী যেমন মিছা কথা কইছে না আমিও মিছা কথা কইতাম না, নবী যেমন এই পরিবারের মানুষরা ঠগাইছে না আমিও ঠগাইতাম না, নবী যেমন প্রতিবেশীরে ধাক্কাইয়া এই মাথাত নিছে না আমিও নিতাম না, নবী যেমনে যেমনে সবদি কাম করছে, ফজওলা মানসে দন্ডাখোলা বাজারতে বড় হাতুয়া যাইতে আছে, নবীজি যদি দেখতো কিতা করতো রে, নবীজির মতো মানসে গিয়া কইতো ভাই আপনি তো ফজাটা নিতে কষ্ট হয়, আপনি আমারে দেন, আমার দো হাত খালি, আমি আপনারে বাইক নিয়া দিয়াই। আমরা দেশে এই মানুষটি কই রে? আশেকে রাসুলের অভাব নাই, নবীর সুন্নত মানুষ মানুষ না মানুষ নাই, ঠিক কিনা? মুহে কইতে তো কোনো টেহা লাগে না, পয়সা লাগে না, জিগার দিতে তো কোনো মেহনত লাগে না। ফজরের টাইমে বা এই এই শীতের ভিতরে শেষ রাইতে উঠোনটা কি কষ্ট, যে বেড়া নামাজ পড়ে হ্যাঁ বেড়ায় না বুঝে, আপনি হইতা থেকে কি বুঝবেন? আপনি তো শেষ রাইতে গজল কইতাছে এই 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 দুনিয়া একদিন হবে আখের ফানা, কেউ রবে না। কথা তো সত্য, তো কেউ যখন রবে না আখের ফানা হয়ে যাবে, তো আপনি হইতা রইছেন কি হইতেন? আপনি হইতে হইতে গজল গাইতেছে, নাডাত করে শোনাইতে আছে, আবার দাদি ভিতর বাইতে কইতাছে তোর দাদার গলা আগে আরো মধুর আছে।
আপনি বুড়ো হয়ে গেছেন গা, আপনি অহনো গজল কর, আপনি মানবেন কবে? ভাত খাইলে উপকার হয়, খালি আপনি এনে কইয়া গেলেন, আপনি একদিনও ভাত খান না, খাইবেন কবে? ভাত খাইলে যে উপকার এটা সকলে জানে, গুস্ত খাইলে কাম হয় এটা সকলে জানে, আঙ্গুর খাইলে শরীর জোর হয় এটা তো সকলে জানে, তো খান না কেন আপনি? কারাই বুঝাই, একটু চিন্তা করেন। আমার আবু হানিফ সে চিন্তা করছে এই এলাকার মানুষটিরে করে করে যেন কোরআনের হাফেজ তৈরি হয়ে যায়। ওই যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যেন সোনার মানুষ তৈরি করা যায়। আবার যেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই মানুষ যেন তৈরি করা যায় যেই মানুষের কলজার ভিতরে আল্লাহর ডর। আয় ছেলে আয়, এদিকে এসো, এসো। তে মনে করছে অন্য হুজুর, তে তো হুজুরে চিনছে না। তে হন তুই নমুনাটা কি যাইতেছে দেখস না তুই, একটা ফানা ফানা হয়ে গেছে তে উঠে না, ওইতে হাজি মহসিন আরেকজনটা জায়গা দেয়, জায়গা দেওয়ার লাগতো না, বইয়া থাকো। আমিন কর ভাই, আমি আপনার শত্রু না, আমি আপনার ঘরের মানুষও, আমি আপনার আপন মানুষ। কত জায়গাত যাই, কত দেশও যাই ওয়াজ করতাম, এই এত কাছের মানুষ কই পায়া? আপনারা যদি একটা মানুষ জাহান্নামের দিকে নিয়ে যাই টান দিয়া, আমরা যারা আছি আমরা কোনো দেখলে ভালো লাগতো না, আমরা ফরান না ফুল, আরে এই মানুষটি কত মহব্বত করছে রে, মাগরিবের পরে দৌড়াই আইয়া পড়ছে না গেছেন হুজুরাই বহুন না, এত সে মহব্বত। একটা মানুষ জাহান্নামে গেলে কই যায় তো মানত না, কই যায় তো মানত না, চিল্লাইতাম না ফারাম, চিল্লানে তো কোনো কাম হইতো না। ফেরেস্তায় কইব আপনি খেলে নিছেন কিতেন, আপনি জান্নাত তো যাইবেন না, তার লোকে যাইবেন গা। ধমক দিয়া লাইলে তো আমি তাড়াতাড়ি আপনারা হালাইয়া যদি আল্লাহ কপালত দেয় আর কি, না দিলে তো ধরা খাইয়ে লাইলাম। আব্বাও আতফাও ধইরা কইয়া যায়, মন্ডায় যা ধরে তা কইরেন না, আল্লাহর হস্তে মন্ডায় যা ধরে তা কইরেন না। নবীজি তেইশটা বছর নবুয়তের জিন্দেগিতে কানছে, সাহাবায়ে কেরাম কানছে, চেষ্টা করছে, ওলামায়ে কেরাম চেষ্টা করতে আছে। আমরা যেহেতু মুসলমান দাবি কইরা লাইছি, আবার এমন একটা কাজ হবে না যেটা ইসলামের লগে যায় না। আমরা সব দিক কাম সুন্দর করে জান্না জান্না বুঝা বুঝা আমরা সুন্দর করে করাম, যেন একটা কামও ইসলামের লগে সাংঘর্ষিক না হয়। সবাই কনা আমিন। যেহেতু কথা কইতাছি, সামনে যেহেতু নির্বাচন আইছে, এই ব্যাপারেও দুইটা কথা বলা মফিজ ভাই দরকার আছে, দরকার আছে নিও। আচ্ছা, আমরা তারা মনে করে ওই যে কইছিলাম, আমরা তারা একটা ফালা বয়াইয়া মনে করে ঘর তুইলা লাইছে। হুম, কইলাম যে একটা ফালা বয়াইয়া মনে করে ঘর তুইলা লাইছে, চারটা ফালা মনে করে ঘর তুইলা লাইছে। আসলে হলো ছানিও দিছে না, দরজাও লাগাইছে না, জানালাও লাগাইছে না। এটা যেমন ঘর না, আপনি হুদা নামাজ পড়লে ইসলাম হইতো না, হুদা রোজা রাখলে ইসলাম হইতো না। এই যে সামনে নির্বাচন আইতাছে, এখানে কিন্তু আপনার কিছু দায়িত্ব আছে, কোনো পক্ষপাতিত্ব ফাট্টাফাট্টি নাই। আমি বুঝাইয়া কইতাছি, আপনিও বুঝবেন। ওখান আর বাংলাদেশে বেহতেরা মানুষ নাই, আমরা মাশাআল্লাহ সব বুদ্ধিমান হয়ে গেছি ইনশাআল্লাহ। শিক্ষিত হয়েছি, টাকা পয়সা হয়েছে, সোনের ঘরের জায়গা টিনের ঘর হয়েছে, টিনের ঘরের জায়গা বিল্ডিং হয়েছে, একতলার জায়গা দোতলা হয়েছে, মাশাআল্লাহ আমরা অনেক আগাইছি। কিন্তু বুদ্ধির বুদ্ধাটা কামো লাগান লাগবো। এই যে আমরা যে ভোট দেই, এই ভোট দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করন লাগবো। আপনি যদি যান না হুন না মনে করেন তে সুর বিখ্যাত সুর, তে আগেও চুরি করছে, বাঁচলে আরও চুরি করবো, আপনি এটা জানেন, জান না তারে কি করছেন, ভোট দিয়া তারে নেতা বানাই দিছেন, তে ক্ষমতাত গিয়া তে করছে কি তা এই গম চুরি করছে। এবার আপনার আর বিবেকে কি কয়, আপনার ভোট পাইয়া তে নেতা হইছে, নেতা হইয়া গম চুরি করছে, গম চুরি করার কারণে তার গোনা হইছে। তে যদি নেতা না হইতো তো হইলে গম চুরি করতে পারলো না, গম চুরি না করলে তার গোনা হইল না হইলে, তো হইলে তার নেতা যার তারে যারা নেতা বানাইছে তে যদি পাঁচশো গোনা পায়, তো হইলে যারা তারে ভোট দিয়া নেতা বানাইছে তারাও আড়াইশো করে গোনা পাইব, বুঝে ধরেনি। হ্যাঁ মহেশ কি কয়, ফাইবনিও ফাইবনিও। কারণ তা আপনি আমি যদি তারে ভোট না দিতাম, আমারে দিয়ে কই, হ্যাঁ আমি যদি তারে ভোট না দিতাম তে কোনো নেতা হইতে পারলো নয়, তে যদি নেতা না হইতো গমচুরি করতে পারলো নয়, তে যদি গমচুরি না করতো তার কোনো পাঁচশো গোনা হইল নয়। তইলে তারে গোনা করানোর ভিতরে আমি নাগাইশের হিসাবের বিশাল একটা অবদান আছে। এই অবদানের কারণে তে গম চুরি করে যদি পাঁচশো গোনা পায়, গমের বাঘ পাই আর না পাই, গোনার বাঘ যে আমি পায়া, আমি ওখানে নিশ্চিত ওখানে গড় হইতা থাকলেও পাইবেন, আইন না দিয়া যাইব, আপনি কোনো ব্যাগ লইয়া বাজারও যাওয়ান লাগতো না, ঠিক রে? তাইলে এবার আপনি কারে ভোট দিবেন? কি সুরেরে দিবেন না বালারে দিবেন, নামাজিরে দিবেন না বেনামাজিরে দিবেন, সুদখুরে দিবেন না সুদ খাই না সারা বিরোধিতা করে তারারে দিবেন? এই জমিনটা কার? এই জমিনটা আসমানটা কার? আমরা কার? রাজ্যের কথা না তো, কোরআন শরীফ দেড় হাজার বছর আগে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ কইছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই বড় হাতুয়ার মানুষ, আবু হানিফ কমপ্লেক্সে যারা আইছো তোমরা শুনো, দেড় হাজার বছর আগে আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ কিনা লাইছে রে মিনাল মুমিনিনা, কয় কাটতে, কয় আমরা যারা মাহফিলে বইয়া রইছি মুমিন আমরাতে, কয় কিতা কিনছে, কয় আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান আর তাদের মাল। আমরা কইতো আমরা জানার মাল কি আল্লাহ কিনছে? কয় হ কিনছে। কি দিয়া কিনছে? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে এটার নাম হইলো জান্নাত। তাইলে আমরা এখন জান্নাত কিনছি, জানার মাল আল্লাহর কাছে বেচছি, ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
থাক, সময় কম, আর স্লোগান দিয়ে সময়টা নষ্ট করে না, দুইটা কথা কই আলাই। আমিন কন্যা কেন, জোরে কন্যা কেন? এখন জান্নাতের মালিক কেডা রে? কি বেড়াইতে? সবাই বলো, জান্নাতের মালিক কেডা রে? আমরা আমরা বেড়াইতে, আমরা জানার মাল দিয়া কিনছি, জানার মাল আল্লাহরে বেচছি, আল্লাহর তে জান্নাত কিনছি। তাইলে এই জান ব্যবহার হবে কি আল্লাহর পক্ষে না বিপক্ষে?
আল্লাহর পক্ষে। এই মাল ব্যবহার হবে আল্লাহর বিপক্ষে না পক্ষে? যদি স্লোগান দেওয়াই লাগে, দেওয়া লাগবে কি ইসলামের বিরুদ্ধে না পক্ষে? তাইলে যেহেতু আমরা বেচালাইছি, এই জানের উপরে মালের উপরে আমরা কোনো অধিকার নাই, আমরা জান্নাত পাইলে এসারে আল্লাহ তুমি যেমনে কও, আমরা যে মাগরিবের পরে ওয়াদা করতে আসি, আমরা জান আর মাল তুমি যেমনে কইবা আমরা হেমনে ব্যবহার করা। তুমি যে আমরা কাছে দিয়া রাখছো আমারও তো এটাই তো বেশি, আমরা জান্নাতে না ফানা জান আর মাল তো বেচে এলিছি, তারপরেও যে আমরা লগে আছে তুমি যেমনে কইবা এমনি আমরা খাম। সোবাহান আল্লাহ কয় না রে? আচ্ছা, এটা গেল একটা। তাইলে আমরা ভোট দেন অসৎ না সতেরে, খারাপ না ভালো রে, বেনামাজি না নামাজি রে, এই এই আমানতের খেয়ানতকারী না আমানতকারী রে, আমানতদারি রে। এই লোকটির আমরা চাইয়া চাইয়া বালা তো কঠিন বালা পাওয়ার, এর ভিতরে আমরা বিচারা চায়া কোন মানুষটার ভিতরে তুলনামূলকভাবে এই জিনিসটি আছে, আমরা তারা, আমি কোনো কেউ নাম কইছি না, আমি কেউ নাম কইছিও, আমি খালি লক্ষণটি কইয়া গেছি, আপনারা বিচারা বার করিয়া কারবার গড়াই লাইবেন। আল্লাহ যা করে করবো সবাই কোন আমি। আচ্ছা, গেল এক নম্বর। দুই নম্বর আরেকটা কথা আছে, আমি যদি হন মফিজ ভাইয়ের আব্বা নাই তো না, না এবার আমরা আলাদা মাদ্রাসাতে একলগে পড়তাম, তা এবারায় আমার বড় উফরে ক্লাসে পড়তাম, আমি এবারে নিচের ক্লাসে পড়তাম। তাই এই যে মফিজ ভাইয়ের যদি আমি কই মফিজ ভাই আপনি মানুষ বেশি সুবিধার নাও, মানুষ বেশি সুবিধার নাও, আর আপনি সুবিধা হইবেন কেমন, আপনি আব্বা কি ভালো মানুষ, আপনি ভালো হইবেন কেমনে? এই কথাটা যদি আমি এবারে কই, এবারে লগে লগে সোহের ফানি ছাড়া দিব। আপনি ফিসটা বইছেন দেখিয়া যা মনটা ধরে তা এখন আপনি মহব্বত করি দেখিয়া আপনি এটা একটা কথা কইলেন নেত্রী মানুষের সামনে, হ্যাঁ আমার আব্বা কিতা করছে আপনার খারাপ, আপনি এটা কথাটা সুন্দর হয়েছে না ভাই, কই এসে এবার কান্দা দিছে বড় বড় ইয়া, আমি যে আনসার দিয়া ধরছে আমার মজা না করলাম আপনি কান্দের গীতে, না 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 এটা কলজাত দিয়া লাগছে। আমি এই কথাটা কইলে মফিজ ভাইয়ের কলজাত দিয়া লাগে, তা আমারও তো আব্বা নাই, আমার কেউ কইলেও তো কলজাত দিয়া লাগবো, এইটাই স্বাভাবিক। তাইলে মরা বাপ লইয়া কথা কইলে মানুষের কলজাত দিয়া ফুটাইতে লাগে, বালা হোক খারাপ হোক, আব্বা ও তোমার আব্বা লইয়া কথা কইলে এইরকম লাগে, আর তুমি জাল বোর্ড দিতা গিয়া নিজের বাপের নাম নিজে যে বদলাইয়া কইয়াইছ, নয়জন সাক্ষী রাখা এ কেনা খা আলমগীরের ফুতে করিবে পয়লা গেছে, পরে এজেন্টে জিজ্ঞেসে কি নাম, কয় করিম, বাপের নাম আলমগীর। তো করিমের ফুত আলমগীরের ফুত করিমে পয়লা বুটটা ঠিকই দিছে, পরে ফাপ্পার কষ দিয়া দাগ মাগ তুললা <laughs> পরে গেছে কুদ্দুচার বাহের বুট দিত। জিজ্ঞেসে কি নাম, আব্দুল কুদ্দুস। ফইলা নিজের নাম বদলাইছে। এরপরে জিজ্ঞেসে আব্বার নাম কি, আব্বার নাম হইল আব্দুর রহিম। তে আব্দুর রহিম কইয়া এই যে এবার আলমগীরের ফুতে রহিমের ফুত কইয়া পাঁচজন এজেন্ট, দুইজন পুলিং অফিসার, দুইজন আনসার দরজাত খেরুই রইছে, নয়জন রে সাক্ষী রাখিয়া তুমি যে বাপ বদলাইয়া ভোট দিয়া আইলা, তোমার না বাপ তুললা কথা কইলে কইল জাত লাগে, নিজের বাপেরে যে নিজে বদলাইলা তোমার কই গিয়া লাগে, বাদ গিয়া চিন্তা কইর।
ঠিক কিনা কয়? আরে মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, আমি কে রে রে বাপ বদলাইতাম? ঠিক নি রে? আমরা বড় হাতুয়ার মহিলারা গিয়া কইতাছে আজ আকাশের হুজুরে ধরছে বেড়াইত রে, বেরিয়ে বালা বেরিয়ে বালা, এ বেটি জামাইর নাম বেড়াইয়া বদলাইয়া বুট দিয়াইছে না, এ বেটি জামাইর নাম বদলাইয়া বুট দিয়ে আইয়া পড়ছে। এ বেটি আনোয়ার হোসেনের বউ কুদ্দুসের বউ কইয়া বুট দিছে, সাক্ষী হইল নয় জন। আমি কই আম্মা গো, বিয়ে হইতে সাক্ষী লাগে দুইজন, তুমি জামাই বদলাইছো নয় জন সাক্ষী রাখিয়া, তুমি বুট দিয়া সাইরা তুমি কুদ্দুসের বউয়ে আনোয়ার হোসেনের নাম কইয়া যে বুটটা দিয়ে আইছো, আম্মা বুটের পরে কুদ্দুসার ঘরও যাইও না, তুমি তাড়াতাড়ি কোন ইচ্ছা আনোয়ারের ঘরও যাও, তুমি কোনো আর কুদ্দুসের নাই। ঠিক কিনা কা ভাই? কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন। আমি কে রে জাল বুট দিয়া জামাই বদলাইতাম? আমি কে রে জাল বুট দিয়া বাপ বদলাইতাম? হ্যাঁ, বাপের তুই অস্বীকার করে লাইছত বেড়া। হ্যাঁ, এটা একটা কথাই না। আমরা এই কাম কেউ জানা মতো করতাম, কথা কথা জানা মতো।